10 মাস পরে গতকালকে কেবল প্রথম 1 নাম্বার যে আসামি, অর্থাৎ পলায়নকৃত যে কর্তৃত্ববাদী সরকার, তার বিচারের কেবল ট্রায়াল শুরু হয়েছে। ধন্যবাদ, সেটির জন্য অবশ্যই আমরা ধন্যবাদ দিব। কিন্তু আমরা তো এটিও জানতে চাই, সাগর রুনির 118 বার চার্জশিট পিছানো হয়েছে, আর এই 10 মাসেও বেশ কয়েকবার পিছানো হয়েছে। 64 জন সাংবাদিক বিগত 17 বছরে শহীদ হয়েছে, তাদেরও তো বিচার দরকার। আমাদের তো আজকে জানার আগ্রহ আছে, ইলিয়াস আলীকে যারা তুলে নিয়ে গেল, চৌধুরী আলম হিরুকে যারা তুলে নিয়ে গেল, তাদেরকে খুঁজে বের করা হবে না কেন? আমরা তো এটাও জানতে চাই, রেজওয়ানা আপা আমাদের উপদেষ্টা, উনার স্বামীকে যে তুলে নিয়ে গিয়েছিল তারা কারা? আমরা ফরহাদ মাজহারকে যারা তুলে নিয়ে গিয়েছিল তারা কারা? সেটাও তো আমাদের জানার আগ্রহ আছে। আমরা এগুলো জানতে চাই, দেশবাসী জানতে চায়। আজকে আপনারা ক্ষমতায়, আপনাদের প্রতিহিংসা পরায়ণ হতে বলবো না, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আজকে যদি এগুলো জনসমক্ষে না আসে তাহলে কিন্তু কথা থেকে যাবে। কারণ আমরা এক স্বৈরাচার পালিয়েছে, কিন্তু আরেক কর্তৃত্ববাদিতার মধ্যে যদি আমরা যেয়ে পড়ি তাহলে মানুষ কিন্তু আশাহত হবে।